একটি অ্যাকাউন্টিং কোম্পানি আপনাকে, ফর এক্সাম্পল আপনি একটা বিজনেস ইনস্টিটিউশন, আপনার একটা বিজনেস অর্গানাইজেশন, আপনাকে কী ধরনের সার্ভিস প্রোভাইড করে? অ্যাকাউন্টিং সার্ভিস, পেরোল সার্ভিস এবং এইচআর সার্ভিস। তার মানে আপনি যে তাদেরকে ফ্যাক্টরগুলো পাঠাচ্ছেন, তারা সেটা ক্যালকুলেশন করে আপনাকে জানিয়ে দেবে কত আপনি লাভে আছেন কি লসে আছেন, কত টাকা আপনাকে ভ্যাট দিতে হবে, কত টাকা সিট দিতে হবে। এটা হলো অ্যাকাউন্টিং। হ্যাঁ, বছর শেষে আপনাকে ফিনান্সিয়াল স্টেটমেন্ট বানিয়ে দিতে হবে। এইচআর আর পেরোলের কাজ হলো যে আপনার যারা ওয়ার্কার আছেন তাদের কত টাকা স্যালারি দিতে হবে, কত টাকা জুস দিতে হবে, কত টাকা ইনকাম ট্যাক্স দিতে হবে। হ্যাঁ, এটা হলো আপনার প্যারালাল অ্যাকাউন্টিং এবং আপনার এইচআর এবং পেরোল হ্যান্ড ইন হ্যান্ড আপনার এটা যায়। তো এটা দুইটা আমরা একসাথে মিলে অ্যাকাউন্টিং সার্ভিস বলি। সো ভাই, এটা হলো একটা অ্যাকাউন্টিং কোম্পানির সার্ভিস। আপনি যদি মনে করেন, ফর এক্সাম্পল আমরা আমাদের টাকাওয়ালা আপনার কোম্পানির অ্যাকাউন্টিং করছে, তার মানে আমরা আপনার পুরো কোম্পানির দায়িত্ব নিয়েছি? নো, আমরা শুধু আপনার অ্যাকাউন্টিংয়ের দায়িত্ব নিয়েছি। আপনি যে আমাকে যে ডকুমেন্টস পাঠাবেন সেটা আমি আপনাকে ক্যালকুলেট করে জানিয়ে দিব আপনার ভ্যাট কত, ট্যাক্স কত, জুস কত, আপনাকে ইনকাম ট্যাক্স কত দিতে হবে, এইগুলোর দায়িত্ব আমরা নিয়েছি। তাও আপনি যে ডকুমেন্টসগুলো আমাকে পাঠাচ্ছেন তার উপরে বেস করে, তাই না? এখন আপনি আপনার কোম্পানিতে কী করছেন বা আপনি আপনার কোম্পানির জুস দিচ্ছেন কি দিচ্ছেন না সেটা নিয়ে আমার তো কোনো মাথা ব্যথা থাকার কথা না। আমি শুধু আপনাকে জানিয়ে দিচ্ছি কত টাকা আপনাকে জুস পে করতে হবে। হ্যাঁ, তাছাড়া আপনি কিভাবে ভাই ব্যাংক ট্রান্সফার করবেন, আমরা অনেক সময় এটা করে থাকি, বাট কিন্তু এটা আপনার কাজ। হ্যাঁ, আপনাকে আপনাকে জানতে হবে কিভাবে ব্যাংক ট্রান্সফার করতে হবে। তাছাড়া এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট প্রিপারেশন, এটা অ্যাকাউন্টিং ফার্মের দায়িত্ব না। এটা হলো আপনি আপনার কোম্পানিতে কেউ কাজ করতে আসলে তাকে আপনি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট দেবেন, এটা আপনার দায়িত্ব। ওয়েল, আমরা এটা এই সার্ভিসটা, অ্যাডমিন সার্ভিসটা প্রোভাইড করি। সো আপনি যদি আমাকে বলেন যে ভাই অ্যাকাউন্টিং ইয়ে একটা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট বানিয়ে দেন, আমি বানিয়ে দেবো, কিন্তু তার জন্য কিন্তু আমি আপনাকে সার্ভিস চার্জ ইয়ে করবো, অ্যাড করবো আপনার ফাক্তুরার সাথে। হ্যাঁ, এখন এই এইচআরের সাথে আসুন, এমপ্লয়ি ম্যানেজমেন্টের সাথে। ভাই আপনি আমাকে তাদের জুস এবং ট্যাক্স, হ্যাঁ জুস এবং ইনকাম ট্যাক্স ডিক্লারেশন করার জন্য দায়িত্ব দিয়েছেন। এখন আপনি তার কার্ডের কি করছেন সেটা, বা আপনি তার ওয়ার্ক পারমিট কি করছেন সেটা দায়িত্ব তো আমার না। তাকে আপনি লিগালি বা ইলিগালি কাজ করাচ্ছেন কিনা তার দায়িত্ব তো আমার না, তাই না? এটা আপনি কোম্পানি, আপনার দায়িত্ব সেটা। এখন বড় যে জিনিসটা এই মুহূর্তে হয়ে হয়ে উঠেছে সেটা হলো কোম্পানি এই ক্লায়েন্টগুলো ভাবছেন আমরা তাদের অ্যাকাউন্টেন্সি করি বিধায় তাদের এমপ্লয়ির সমস্ত দায়িত্ব আমার। যেমন কি, তারা যখন আপনার কাজ ছেড়ে এসছে তাদের কোম্পানিতে ইমিগ্রেশন অফিসে জানানোর দায়িত্ব নাকি অ্যাকাউন্টিং ফার্ম? নাও, এটা আপনার দায়িত্ব না, এটা যিনি ছেড়ে এসছেন তার দায়িত্ব, এমপ্লয়ির দায়িত্ব। হয়তো তারা বোঝে না বা অনেক সময় তাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা নাই, এই জন্য আপনাকে তারা হেল্পের জন্য রিকোয়েস্ট করতে পারে। হ্যাঁ, এগেন, এটাও কিন্তু কোম্পানি হিসাবে আপনার দায়িত্ব না, এটা যে এমপ্লয়ি এসছে তার দায়িত্ব। আপনার দায়িত্ব হলো ওই এমপ্লয়ির জন্য সে যদি কোনো টিআরসি অ্যাপ্লাই করে থাকে, তখন আপনি সাপোর্টিং ডকুমেন্টস দেওয়া বা তার জুসের ইনফরমেশন যদি ইমিগ্রেশন অফিস বা কোনো অথরিটি চেয়ে থাকলে আপনি তার ইনফরমেশন তাদেরকে দিবেন। এখন এখন যদি আপনি কাদা ছোড়াছুড়ি করেন যে আপনি বলছেন কি আপনার অ্যাকাউন্টেন্ট এসব কিছুর দায়িত্ব নিয়ে বসে আছে, নো, নেভার, এটা আপনি কখনো বলতে পারেন না। অ্যাকাউন্টেন্টের দায়িত্ব অ্যাকাউন্টিং করা, আপনার দায়িত্ব আপনার কোম্পানির এমপ্লয়ি দেখাশোনা করা, আমার দায়িত্ব না। সেটা আপনি যদি আমাকে যে ইনফরমেশন দিচ্ছেন, মাস শেষে আমরা যখন পে রোল করি, আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনার গত মাসে আপনার কয়জন ওয়ার্কার কাজ করেছিলেন, আপনি যে কয়জন বলবেন আমি তার উপরে আপনাকে পে রোল বানিয়ে দিব, তার উপরে ক্যালকুলেশন করে দিব আপনাকে কত টাকা জুস দিতে হবে, কত টাকা পিত ফোর ইনকাম ট্যাক্স দিতে হবে। এছাড়া আমার আর কোনো দায়িত্ব নাই। তাকে আপনি কয় ঘন্টা কাজ করাচ্ছেন কি করাচ্ছেন না সেটা আমার কোনো দায়িত্ব না। তার আপনি টিআরসি অ্যাপ্লাই করেছেন কি করেননি সেটা অ্যাকাউন্টিং অফিসের দায়িত্ব না। হ্যাঁ, তার জব ছেড়ে অন্য কোম্পানি থেকে জব ছেড়ে আসলে আপনি তাকে ইমিগ্রেশন অফিসে ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যে অ্যাপ্লিকেশন করেছেন, জানিয়েছেন কিনা সেটা অ্যাকাউন্টিং ফার্মের দায়িত্ব না। আপনি তিরিশ দিনের মধ্যে তার টিআরসিতে অ্যাপ্লাই করেছেন কি করেননি সেটা অ্যাকাউন্টিং ফার্মের দায়িত্ব না। আপনারা যদি বিজনেসে এলে আপনাকে এই জিনিসগুলো জানতে হবে বা আপনাকে শিখতে হবে। সব মনে করেন না যে কোনো একজন, আমরা একটা বাংলা বাংলাদেশি ফার্ম, ঠিক আছে, আমরা সার্ভিস প্রোভাইড করি ডিফারেন্ট ডিফারেন্ট পার্ট, তার মানে এ না যে আমি আপনার পুরো কোম্পানি পরিচালনা করার দায়িত্ব নিয়েছি। নো, আমি শুধু আপনার অ্যাকাউন্টিং দেখাশোনার দায়িত্ব নিয়েছি, তাও আপনার পাঠানো ডকুমেন্টসের উপরে। সো প্লিজ এই জিনিসটা আপনারা যদি মনে করেন যে অন্য কোম্পানি যে আপনার অ্যাকাউন্টিং করছে তারা আপনার পুরো কোম্পানি পরিচালনা করে দেবে, no no, that's different matter. তার জন্য আপনি আছেন, তার জন্য আপনি হলেন ম্যানেজার, আপনি প্রেজেন্স, আপনি আপনার কোম্পানি পরিচালনা করবেন, অ্যাকাউন্টিং ফার্ম করে না। আপনাদের এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে। তো ভাগ, এমপ্লয়ি ক্ষেত্রে দায়িত্ব আলাদা, কোম্পানি ক্ষেত্রে দায়িত্ব আলাদা, সার্ভিস প্রোভাইডার অ্যাকাউন্টিং ফার্ম হিসেবে তার দায়িত্ব আলাদা, ঠিক আছে? এগুলো একসাথে মিচ ম্যাচ করবেন না please. Thank you very much, সবাই ভালো থাকবেন।